এই সাইনাজ, কি করছিস?
কি এই তো ডান্স করছি।
এই দেখ, তোর দু বোনের জন্য নেল পালিশ এনেছি, দু কালারের।
ওয়াও, নীল পাখি।
হ্যাঁ, তোর পাখি কোথায়?
পাখি ওইখানে খেলতে গেছে।
খেলতে গেছে।
হ্যাঁ, আমি এটা নেব, এই কালার।
ঠিক আছে, তুই কোন কালারটা নিবি? ঠিক আছে, এটা নিয়ে নে, আমি পাখিকে খেলে এলে দিয়ে দেবো।
ও মা, ও মা, আমাকে দাও না, আমি পাখিকে দিয়ে আসবো।
কি হয়েছে? তুই পাখিকে দিয়ে আসবি?
হ্যাঁ,
ঠিক আছে, নিয়ে যা, দিয়ে আসবি।
আমি পাখিকে কাঁচকলা দেবো, কাঁচকলা।
কি, তুই পাখিকে কাঁচকলা দিবি?
হ্যাঁ।
দেখেছো বন্ধুরা, ফুসলি ফাসলি নিয়ে বলছে পাখিকে কাঁচকলা দেবে। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া।
ওয়াও, ললিপপ খাই খাই খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো টাকাই আমার কাছে আছে। একবারে আমাদের শুক্রবার তো পয়লা নামাজ পড়ে আর যা যা খেয়াল নেই আর।
পিছনে তো দিদি আছে, কি দেওয়া যায়? আইডিয়া, এটা নিয়ে নিই, এই লঙ্কাটা দিয়ে দিই, মজা হবে।
ঠিক আছে, যাচ্ছি তাহলে, ঠিক আছে।
ওয়াও, ললিপপ খাই খাই খাই। ওরে বাবা রে, ঝাল ঝাল ঝাল, দি বোন আমাকে ঠকালো। ওয়াও, ইঞ্জেকশন ললিপপ আর ছাতা ললিপপ। আমি এই ছাতা ললিপপটা নেই না, বোন তো পিছনে আছে, ভাববে ইঞ্জেকশান, ভয়ে নেবে না। আমি এই ইঞ্জেকশান চকলেটটা নিয়ে নেই, বোনকে এই ছাতা চকলেটটাই দিয়ে যায়। ভালো লাগলে বন্ধুরা শেয়ার, লাইক, কমেন্ট করবেন। টাটা।
ওয়াও, ছাতা ললিপপ খাই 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 খাই। ভেরি ইয়াম্মি, টেস্টি। ভালো লাগলে like, comment, share. Tata. Wow, ice cream খাই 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 খাই। পিছনে তো দিদি আছে, কি দেওয়া যায়? আইডিয়া, এই খোলাটা দিই।
ওয়াও, আইসক্রিম খাই খাই খাই। এ মা, এটা কি? এ তো আইসক্রিমের উপরের প্যাকেট। বোন আমাকে এইভাবে ঠকালো, নিজে গোটা বাটি আইসক্রিমটা খেয়ে নিলে। এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
কি? গদা।
কি খাচ্ছিস?
গদা।
গদা? এই সাইনাজ, গদা কি? দেখি দেখি দেখি। এই সাইনাজ, এটা গজা, গদা নয়।
ও গজা।
হ্যাঁ, তাহলে কি এটা?
গজা।
এই সাইনাজ, এ কি করছিস?
কি হয়েছে? এই তো খেলা করছি।
খেলা করছিস? তোর জন্য অনেকগুলো খাবার এনেছি।
কি খাবার কই মা, দাও।
এই দেখ, একটা ছাতা জেলি,
ওয়াও, ছাতা দিলে, ইয়ে, thank you.
আরো আছে। এই দেখ, একটা রোজ ললিপপ,
Wow, rose lollipop, ইয়ে।
আরো আছে ইঞ্জেকশন চকলেট,
Wow, injection chocolate, thank you.
আরো আছে ডার্ক ফ্যান্টাসি, আর একটা লাস্ট আছে তো সব থেকে ফেভারিট।
Wow, dark fantasy, ইয়ে।
কি বলতো?
কি মা, কি?
তুই নিতে চাস? এই দেখ আইসক্রিম।
ওয়াও, আইসক্রিম খাই খাই।
হ্যাঁ, তাহলে তুই খুশি অতগুলো খাবার পেয়ে?
টেস্টি, হ্যাঁ খুব খুশি, ইয়ে ইয়ে।
আজ এই নে, তোর জন্য একটা ললিপপ এনেছি, খেয়ে নে।
কি হয়েছে মামা? আরেকটা দাও না।
আর একটা নিবি?
হ্যাঁ
ঠিক আছে, এই নে ছাতা ললিপপ।
মামা, আরেকটা দাও।
দুটো দিয়েছি, হচ্ছে না। ঠিক আছে, এই নে রোজ ললিপপটা নে।
আর একটা দাও।
আরও একটা নিবি? ঠিক আছে, ইয়েলো কালারের আছে। আর
আর একটা দাও।
আরও একটা নিবি? যতই দেই ততই চাই, তোর আর পোষাচ্ছে না। এই দাঁড়া, সবগুলো দে।
আমি আর নেবো না, আমি আর নেবো না।
নিবি না? ঠিক আছে, ওই চারটাই নিয়ে চলে যা, খা।
ঠিক আছে। মা, মা।
এই সাইনাজ।
রাজা কোথায়?
রাজা? রাজা তো ঘুমিয়ে আছে।
ও, আমি রাজা ওই কান্নাকাটি করছিল।
হ্যাঁ।
আমি তাই জন্য এই চকলেট গুলো কিনে এনেছি, রাজা বলছিল এই চকলেট গুলো কিনে আনতে।
ও ঠিক আছে, সত্যি সত্যি দিয়েছি?
এই নাও রাজার একটা।
বা, সাইনাজ আজ সোনা মেয়ে হয়ে গেল। ইয়ে।